আমি যখন নতুন ফোন ইউজ করি তখন দেখতাম একটা ছেলে স্যাড story সবসময় আপলোড করত। এগুলো দেখে আমার খুব খারাপ লাগতো। আমি ভাবতাম একটা ছেলের জীবনে এত কষ্ট। ছেলেটার নাম ছিল তানবীর। পরে আমি ছেলেটাকে নক করি। ছেলেটাকে আমি জিজ্ঞাসা করায় ছেলেটা বলল তেমন কিছুই না আপু। এরপর থেকে ছেলেটাই আমাকে নক করত। আমাদের অল্প অল্প এর মধ্যে কথাও হতো। এর মধ্যে একদিন সে আমাকে প্রপোজ করলো। এরপর তার সাথে কথা বলতে বলতে আমিও তার প্রতি কিছুটা দুর্বল হয়ে যাই। তার প্রতি আমার ভালো লাগা শুরু হয়। একটা সময় সে আবারও আমাকে প্রপোজ করে। তখন কোনো কিছু না ভেবেই তার ভালোবাসা অ্যাকসেপ্ট করলাম। তারপর কথা বলতে বলতে আমাদের ভালোবাসাটা আরো গভীর হলো। একদিন সে খুব অসুস্থ হয়ে যায়, এই জন্য তার জন্য একদিন সে খুব অসুস্থ হয়ে যায়। তার সাথে কথা বলার জন্য আমি এদিক সেদিক অনেক ছোটাছুটি করেছি এবং অনেক কান্নাও করেছি তার সাথে একটু কথা বলার জন্য। ওর বাসার লোককে অনেক ডিস্টার্ব করেছি। একটা মাস তার সাথে আমার কোনো কথা হয়নি। সে যখন সুস্থ হয় তখন জানতে পারি তার খালাতো বোনের সাথে তার সম্পর্ক আছে। তারপর আমি তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেই। তার সাথে আমি কোনো কথা বলি না, আমি অভিমান করেছিলাম। তার খালাতো বোনের সাথে তার কয়েকটা বছর ভালোই সম্পর্ক কেটেছে। একটা সময় পর তার খালাতো বোনের বিয়ে হয়ে যায়। এরপর সে আবার আমাকে খুঁজে বের করে আমাকে কল দেয়, মেসেজ করে। তার এত ফোন আর মেসেজের পর আমি তার ফোনটা রিসিভ করি। তখনও তার উপর আমার অনেক অভিমান ছিল, সে কেন আমার সাথে এরকমটা করলো, এখন সে আবার আমার লাইফে ফিরতে চায়। তখন আমি ভাবলাম মানুষ তো ভুল করতেই পারে, তাকে আমি ক্ষমা করে আবারও আমাদের রিলেশনটা চালিয়ে যাই। আবারও আমাদের সম্পর্কটা আগের মতো হয়ে গেল। এরপর জানতে পারি তার মা মারা গিয়েছে, কিন্তু সে আমাকে বলেনি। এই জন্য আরো মায়া হতো তার প্রতি আমার। তাকে কষ্ট দিত আমার মন চাইতো না। তার মা নেই, বাবা নেই, ভাই নেই, বোন নেই, সে পুরোই এতিম। আমি ছাড়া তার কেউই নেই। তাই তাকে আমি খুব যত্ন করে রাখতাম। ওর সৎ মা বাবার কাছেও খুব কষ্ট করে থাকতো। এমনও সময় সে পার করেছে, একবেলা খেতে পারলে অপর বেলা আবার না খেয়ে থাকতে হতো। তখন তাকে আমি বলি, এভাবে কি আর চলবে, তোমার তো কিছু একটা করতে হবে। সে তখন কোনো কাজ করতে রাজি না। আমি তাকে অনেক জোর করে তারপরে তাকে আমি রাজি করিয়েছি এবং বলেছি তাহলে আমাদের সম্পর্কটা না হয় শেষ হয়ে যাবে। তারপর সে সিদ্ধান্ত নেয় বাসা থেকে বের হয়ে একটা কাজ করবে। প্রথম থেকে সে কোনো কাজই পাচ্ছিল না। সে খেয়ে না খেয়ে দিন পার করেছে, শূন্য পকেটে ঘুরেছে। পরে সে আস্তে আস্তে টাকা কামাই করতে শুরু করলো। এখন মাশাআল্লাহ তার দুইটা ফ্যামিলি চালানোর যোগ্যতা হয়েছে। এরপর জানতে পারি তার ব্লাড ক্যান্সার হয়েছে। তারপর আমি তার হাতটা ছাড়িনি। আমার কথা ছিল আমি যাকে ভালোবেসেছি তার সাথে আমি একদিন হলেও সংসার করব। তার এরকম খারাপ পরিস্থিতিতে আমি তার হাত ছাড়িনি, তার পাশেই ছিলাম। এরপর যখন ওর অনেকগুলো টাকা হয় তখন সে আমার থেকে আস্তে আস্তে দূরে সরে যায়, আমাকে ফোন দেয় না, আমার সাথে কথাও বলে না। এরপর আমার বাসা থেকে আমাকে বিয়ের জন্য অনেক চাপ দেয়। পরে আমি সাহস করে আমার ভালোবাসার মানুষের কথা আমার পরিবারকে জানাই। তার অপেক্ষায় থেকে আমি অনেকগুলো বিয়ে ক্যান্সেল করেছি। আমি আর পারতেছিলাম না, সেজন্য আমার পরিবারকে বলে দিয়েছি। তখন আমার আব্বু বলে তার পরিবার থেকে আমাদের বাসায় যেন প্রস্তাব পাঠায়। তাকে আমি এই কথা বলায় সে বলে না, সে পালিয়ে বিয়ে করবে। আমার বাসার লোক তো মেনে নিয়েছে, তাহলে কেন আমরা পালিয়ে বিয়ে করব?
তুমি তোমার বাসা থেকে প্রস্তাব পাঠাও আমাদের বাড়িতে। ও বলল যে না, আমি পালিয়েই তোমাকে বিয়ে করব। আমি চাই না আমার পরিবার নিয়ে কেউ কোনো কথা বলুক বা কথা উঠুক। আমার পরিবার নিয়ে কেউ কথা বললে আমি সে কথার উত্তর দিতে পারবো না। তখন আমি ওর কথাতে রাজি হয়ে আমি ওর কথাতেই সায় দিলাম, আচ্ছা আমরা দুজন পালিয়ে বিয়ে করব। আমার পরিবারের কথাও আমি একবারও চিন্তা করিনি। তাকে আমি এতটাই পাগলের মতো ভালোবাসতাম। তারপরও এমন করে আমার বিয়ের অনেক প্রস্তাব আসে, আমি সেগুলোকে ফিরিয়ে দেই। একটা সময় আমার আব্বু বলেই ফেললো, তুই যাকে ভালোবাসিস সে তো তোকে বিয়ে করতে আসতেই চায় না, আর আমরা যেটাকে বিয়ে দিতে চাচ্ছি তুই সেটাতে রাজি হচ্ছিস না। যার আসার সে তো আসে না, তাহলে তোর বিয়ে করতে অসুবিধা কোথায়? এগুলো নিয়ে পরিবারে অনেক ঝামেলা হয়। পরে আমি তাদের কাছে খারাপ হয়ে যাই। তাকে নিয়ে যদি কেউ কিছু বলতো না, আমার কাছে খুব খারাপ লাগতো। আমি তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করতাম। তার জন্য এখন আমি আমার পরিবারের কাছেও খারাপ, আমার আত্মীয় স্বজনের কাছেও খারাপ। যার জন্য এত পাগলামি করলাম, যাকে ভালোবেসে তার হাতটা ধরতে চেয়েছিলাম সারা জীবনের জন্য, সেই আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। ফ্যামিলি হারাইলাম, নিজের মান সম্মান হারাইলাম, মা বাবার ভালোবাসাও হারালাম, তাকেও হারালাম, অবাগা হলাম আমি। পুরুষ মানুষের টাকা পয়সা হলে বুঝি এভাবেই চেঞ্জ হয়ে যায়, এটা আমি তাকে দেখেই বুঝতে পারলাম। আপু প্লিজ আমার গল্পটা শেয়ার করো। আমি চাই একটা মানুষকে যেন কেউ এইভাবে অন্ধের মতো ভালো না বাসে, বিশ্বাস না করে, আবেগে পড়ে যেন নিজের পরিবারের মান সম্মান না হারায়, নিজেরও মান সম্মান না হারায়। প্রত্যেকটা মানুষের উচিত আগে নিজেকে ভালোবাসা। যে নিজের থেকে অন্যকে বেশি ভালোবাসবে সেই ধোকাটা খাবে। এটা একটা আপুর জীবনের গল্প ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জীবনের এরকম বাস্তব ঘটনা শুনতে চাইলে এবং বলতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।